মালেক আফসারি স্যার হইল গডফাদার। আমি মনে করি অনন্য মামুনের দরদের পাইরেসির পিছনে মালেক আফসারি স্যারকে ধরলে এর জবাব পাওয়া যাবে। এই গ্রুপটি বারবার একই কাজ করে, যেটা দরদের ক্ষেত্রে হয়েছে এটা সেম বরবাদের ক্ষেত্রে করার প্রচেষ্টা করতেছে। এটা একেবারে প্রমাণ হয়ে গেছে।
ভাই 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 অস্থির।
মালেক আফসারি স্যারকে স্যালুট, যে কি সুন্দর মিথ্যাকে সত্য হিসেবে প্রচার করতে হয়। তিনি খুব সুন্দর করে সে নাটকটি সাজিয়েছিলেন। আর সে নাটকের দর্শক আমাদের সাকিবিয়ানদের মধ্যে, যাদেরকে আমরা টপ সাকিবিয়ান হিসেবে ধরেই নি, তারা এটাকে ভাইরাল করে দিয়েছে। তাদের পেজ গ্রো করা দরকার। ব্রো, পেজ গ্রো করো, কিন্তু মিথ্যা দিয়ে না। বরবাদ আগামী দিনের জন্য সাকিবিয়ানদের জন্য একটা বিগ প্ল্যাটফর্ম তৈরি হতে যাচ্ছে। অতএব বরবাদকে সৈনিকের মতো পাহারা দিয়ে রাখতে হবে যদি তুমি আমি সাকিবিয়ান হই বা হতে চাই।
রাইট।
অ্যাজ এ সাকিবিয়ান হওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। একজন মেগাস্টারের সিনেমা আপকামিং, সেটাকে কিভাবে আমাদের পাহারা দিতে হয়, কিভাবে সেটাকে অনুধাবন করতে হবে, কিভাবে সে কিভাবে সেটাকে সিকিউরিটি দিয়ে সামনের দিকে এগিয়ে নিতে হবে। যদি নায়িকা শিডিউল ফাঁকিও দিয়ে থাকে বা শিডিউল আটকেও থাকে, তারপরও কিন্তু সোশ্যাল মিডিয়া আমরা এটা বলতে পারি না, কেননা বিশ কোটি টাকা অলরেডি ইনভেস্ট হয়ে গেছে বরবাদে। আর আমাদের মেগাস্টারের তুফানের পরে বর্তমান সবচেয়ে বিগ বাজেটের মুভি হলো এই বরবাদ।
এই যে
বিধায় যারা শাকিব খানকে ভালোবাসেন, যতক্ষণ পর্যন্ত শাকিব খান তার মুখ দিয়ে কোনো কথা বলছেন না বা কোনো সাক্ষাৎকার দিচ্ছেন না, সেটা আমি আমি আসলে বিশ্বাস করতে পারতেছি না এরা কিভাবে সাকিবিয়ান হয়। শাকিব খানের সোর্স থেকে কোনো কিছু জানানো হয় নাই। মালেক আফসারি স্যার হলেন একজন থার্ড পার্সন, অথচ তিনি কি ভিডিও করছে না করছে সেটা নিয়ে তোলপাড় একেবারে এরা ইধিকার একেবারে জাত বংশ সব উড়িয়ে দিল। অথচ এই ইধিকা আমাদের প্রিয়তমার মতো একটা সুপার ডুপার ব্লকবাস্টার সিনেমার নায়িকা এবং আমাদের মেগাস্টারের কো আর্টিস্ট, বর্তমান চলমান আপকামিং, যেটা নিয়ে এখন একেবারে social media, Bangladesh film industry থেকে শুরু করে যারা ফিল্ম পলিটিক্স করে, নেগেটিভ রিভিউ করার প্রচেষ্টা করে, তারা কিন্তু তাদের ঘুম নেই, হারাম হয়ে গেছে বরবাদের যে গেট আপ দেখার পরে, বরবাদ নিয়ে যে আলোচনা, বরবাদের যে শুটিং হচ্ছে, বরবাদের যে ইনভেস্ট কাহিনী ইত্যাদি সব কিছু নিয়ে তারা ভাবছে যে বরবাদ যদি চলে আসে শাকিব খানের, তাহলে বাংলার যতগুলো সিনেমা আছে ইতিপূর্বে সব ছাপিয়ে যাবে, তাহলে বরবাদকে আসতে দেওয়া যাবে না। তার আগেই এটা বিভিন্নভাবে এর হাইপটাকে নষ্ট করে দিতে হবে। আর এটাই করেছে মালেক আফসারি স্যার হইল গডফাদার। আমি মনে করি অনন্য মামুনের দরদের পাইরেসির পিছনে মালেক আফসারি স্যারকে ধরলে এর জবাব পাওয়া যাবে। এই গ্রুপটি বারবার একই কাজ করে, যেটা দরদের ক্ষেত্রে হয়েছে এটা সেম বরবাদের ক্ষেত্রে করার প্রচেষ্টা করতেছে।
এই সিন্ডিকেট ভাঙতে হবে, এই সিন্ডিকেটকে জনতার সম্মুখে নিয়ে আসতে হবে।
মেহেদী হাসান হৃদয় ভাই যে বললো যে শাকিব খান লুকের জন্য একটা চমক লুক আছে, সেটা নিয়ে জন্য দেরি হচ্ছে Borbaad-এর শুটিং, এটা নিয়ে আপনার কি বলার আছে? আমরা তো এই কথাটা গতকালই বলছি।
এটা তো আমরা গতকালকে বলছি, সবাইকে বলে যাচ্ছি। অনেকে আমাদেরকে দালাল বলছে, অনেকে আমাদেরকে গালাগালি করতেছে যে আমরা ইধিকার দালাল, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। যেখানে পরিচালক নিজে ঘোষণা দিয়েছেন যে তিরিশটির উপর লুক আছে Borbaad-এ, তার মধ্যে শাকিব খানের যে লুকটির প্রয়োজন সেটার জন্য সময় দরকার, এই জন্য মেগাস্টারকে সময় দেওয়া হয়েছে। মেগাস্টার শিডিউল দিবে, তারপর নায়িকা নাচতে নাচতে সেখানে যাবে। নায়িকার শিডিউলের অপেক্ষা থাকবে মেগাস্টার। ফাজিলের ফাজিল কথা, বোকার দল সব, মূর্খের দল। শাকিব খান তুরি বাজাবে আর ইধিকা পাল কাপড় খুলে দৌড় মারবে। ইধিকা পাল শিডিউল আটকানোর ক্ষমতা রাখে? ওর এত বড় সাহস? ফাজলামি কথাবার্তা।